এত বড় একটি রক্তাক্ত গণ এই যে এত বড় একটি হত্যাকাণ্ড হাজার হাজার খুন হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে তারপর এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই দেওয়া হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার সেই অধিকার নিয়ে কথা বলা হয় যে খুনি বিগত ষোল বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়া কান্না করেছে সে যদি মায়া না করতো ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারতো এরা হচ্ছে এক একজন প্যাথলজিক্যাল কিলা যেই কিলার ওই গোপাল গঞ্জের শেখ পরিবার থেকে ভেসেছে এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে কিন্তু তারা মিডিয়া সমগ্র বাংলাদেশকে চিহ্নিত করে রাখার জন্য এই খুনি যেটি করেছে এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রদেষ্ঠানকে ভীষণ মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নরপসন্দে খুন করেছে আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয় এখন আমাদের মনে ফেরার সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই খুঁড়ে আসি না আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছে ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ হাজার মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুনি আসি রাখতে মস্তদে বসিয়ে রাখতে পারতো তারা কিন্তু সেটা করেনি সব কথা চিন্তা করছেন আপনারা কিসের কথা চিন্তা করছেন আপনারা চিন্তা করছেন আপনাদের পদবীর কথা ওই খুনির হুকুমের কথা ওই খুনির দাশপদের কথা বাবাই যে মা বাবাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে এক পরিবারগুলোর উত্তর আপনারা আজকে কিভাবে দিবেন আজকেও আছে আজকে এত খুনির এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবার কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে আবার চালানি করছে আবার চাষত্ব করছে আবার একটি দলের হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি এইটুকু পাঠা না থাকে তো এখন ওই পোশাকটা খুলে রেখে চলে যান আমরা আমাদের জায়গাটা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে অভ্যুত্থান যে হওয়া শুরু করেছে আমরা যে পাঁচই অগাস্ট যে আগে আমরা ভুলে গেছি আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যার রাজ্য দল বিভিন্ন স্বতন্ত্রী চালানো হচ্ছেন আপনাকে স্পষ্ট করে একটা গল্প করি এই বাংলাদেশে কোন জালাল কোন দোষকারী কোন জালান ধর আর জায়গা হবে না আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমার চলজার নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে পেকার ব্যবসা হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না যদি এরকম কিছু হয় যারা করুক যেই নামে করুক পোশাক করে করুক আর পোশাক ছাড়া করুক তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রচন্ড আগামীতে আবার দাঁড়িয়ে যাবে আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমার শহীদ পরিবারদের উদ্দেশ্যে আপনাদেরকে শক্ত হতে হবে আপনারা যদি শক্ত থাকেন আমরা আপনাদেরকে বলছি আপনাদের এই বিচার আমাদের ভাইদের বোনদের মাদের বাবাদের এই খুন বিচার এই বাংলাদেশে নিশ্চিত না পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে এই বাংলাদেশের কোন একটি প্ল্যাটফর্ম কথা বলে বর্ষক বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের জন্য কথা বলে যাবে আমি শুধু আপনাদের এমনি আশ্বস্ত করতে চাই যে কোন জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু মাত্র ছেলে

আপনাদের যে কোনো সহযোগিতার জন্য পুরো বাংলাদেশ পুরো বিশ্ব আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা উচিত যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত এখন পর্যন্ত আমরা সেভাবে পারিনি কিন্তু আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা আপনাদের কাছে যাবো এই যোগাযোগ আমরা তৈরি করব যে কোনো প্রয়োজনে শুধু আমাদেরকে জানাবেন জীবনের মায়া আমরা অনেক আগে ভুলে গিয়েছি জীবনের মায়া ত্যাগ করে উনিশ জুলাই বিশ জুলাই তিন চার পাঁচ আগস্ট আমি রাস্তায় নেমেছি আমার সামনে অনেক যোদ্ধা রয়েছে তারা সেই দশ জুলাই এগারো জুলাই রাফির মতো অনেকেই গুপ পেতেছিল ওই পুলিশের গুলির সামনে গুলি খেয়ে জীবন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশি আপনাদের যে কোনো কিছুর প্রয়োজনে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে আপনাদের পাশে থাকবো শুধুমাত্র একটি জিনিস মনে রাখবেন এই বাংলাদেশে যে কেউ যে কোনো ফর্মেটে যদি বিন্দু ওই খুলি হাসিনার আবার এখানে দোষর হিসেবে কাজ করে যদি এজেন্ট হিসেবে কাজ করে হোক দেশের হোক বাইরের আমরা এই বাংলাদেশে একসাথে নেবে তাদেরকে সবাই প্রতিহত করব আমার শহীদ পরিবারের সাথে আমার যোদ্ধাদের সাথে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে না হয় বিজয়ে ইনকিলাম ইনকিল